আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা জামালপুরের ভিতর থেকে Vivo অফিসিয়াল ফোনগুলো ক্রয় করার কথা ভাবছেন, আজকে ভিডিওটা তাদের জন্য একটা হেল্পফুল হতে চলেছে। কেননা আজকে আমি দেখাবো যে ভিভোর আপডেট যে ফোনগুলো রয়েছে সেই ফোনগুলোর প্রাইস ভিডিও। তো আমি আজকে চলে আসছি জামালপুরে মেডিকেল রুটে। এখানে জামালপুর যে ভিভোর একমাত্র অথরাইজ রয়েছে সেখানে। তো আমরা ভিতরে যাব, এখন থেকে আপডেট যে ফোনগুলো রয়েছে সেগুলো সম্পর্কে বিস্তারিত দাম জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি চাচ্ছিলাম যে ভিভোর যে আপডেট ফোনগুলো রয়েছে সেগুলো প্রাইস ভিডিও। তো কোন ফোন থেকে আজকে শুরু করতে চাচ্ছি?
আপনি যে প্রাইস ভিডিওটা যাচ্ছেন সেই সম্পর্কে আমি বলতে গেলে আজকে আমি যে ফোনগুলো সঙ্গে ইন্ট্রোডিউস করিয়ে দেবো সেটা হচ্ছে কি আমাদের একবারে নিউ মডেল হচ্ছে Y04।
হ্যাঁ, Y04
Y04 এই ফোনটি, Y04 এই ফোনটির প্রাইস হচ্ছে আপনার 11,999 টাকা, 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি।
বেস ভেরিয়েন্ট হচ্ছে 4 জিবি 64 জিবি।
এটা মূলত দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে 4 জিবি 64 জিবি আর একটা হচ্ছে 4 জিবি 128 জিবি। 4 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 12,999। তারপর হচ্ছে আমাদের একবার লেটেস্ট মডেল হচ্ছে Y19s Pro। Y19s Pro হচ্ছে আমরা দুইটা ভেরিয়েন্টে বাংলাদেশ বাজারে পেয়ে যাব। সেটা হচ্ছে গিয়া জি অনেক সুন্দর, প্লাস হচ্ছে এই থিকনেসের এই ফোনটি হচ্ছে 6000 এমএইচ এর ব্যাটারি,
ওয়াও, ফোনটি তো অনেক দারুণ সুন্দর দেখা যাচ্ছে। এই থিকনেসের মধ্যে 6000 এমএএইচ ব্যাটারি দিয়েছে।
6000 এমএইচ এর ব্যাটারি, 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার এটাতে ইউজ করা হয়েছে।
ও মাই গড, বক্সের সাথে দিয়ে দেওয়া হয়েছে।
জি, এটা হচ্ছে আপনার 4 জিবি 128 জিবি হচ্ছে আপনার 15,499 টাকা এবং 6 জিবি 128 জিবি হচ্ছে 16,999 টাকা। এইটার তিনটা কালার হয়, তিনটা কালারই বাংলাদেশ বাজারে অ্যাভেলেবেল হয়।
আচ্ছা,
নেক্সটে আমরা যে মডেলটা পাবো সেটা হচ্ছে আপনার Y29 মডেলটি। Y29 মডেলটি আপনার আমাদের অনেক জনপ্রিয় একটি মডেল। আপনার বিগত ঈদে আমরা হিউজ পরিমাণ Y29 বিক্রি করেছি। এটার স্পেশালিটি হচ্ছে এটা 6500 এমএইচ এর ব্যাটারি।
ওটার থেকে বেশি,
এটার থিকনেসটা আপনি দেখলে লক্ষ্য করতে পারবেন, একদম স্লিম না, একদম স্লিম, 6500 এমএইচ এর ব্যাটারি।
একদম স্লিম, বেশি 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 মোটা না, এবং সেই সাথে 120 হার্জের রিফ্রেশ রেট দেখতে পাচ্ছি আমরা,
এইটাতে জি 120 হার্জের রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগনের সিপিইউ, প্লাস হচ্ছে এন্টি ড্রপ ডিজাইন।
মানে পড়ে গেলেও ভাঙবে না বেশি।
নর্মালি না হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না।
ওয়াও,
ইভেন হচ্ছে IP64 এর রেটিং দেওয়া আছে, দেখা গেছে যে আপনার বৃষ্টির ছিটা ফোঁটা বা পানিতে পড়ে গেলেও র্যান্ডমলি কোনো প্রবলেম হবে না এই ফোনটিতে।
আচ্ছা,
এছাড়াও 44 ওয়াটের ফ্ল্যাশ চার্জার এই ফোনটাতে ইউজ করা হয়েছে। এই ফোনটাও মূলত দুইটা কালার ভেরিয়েন্টে বাংলাদেশ বাজারে লঞ্চ করে। এইটার ভেরিয়েন্ট আবার তিনটা, একটা 6 জিবি 128 জিবি, একটা 8 জিবি 128 জিবি, একটা 8 জিবি 256 জিবি। 6 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 19,999, 8 জিবি 128 জিবির প্রাইস 21,999 এবং 8 জিবি 256 জিবি হচ্ছে 23,999।
24,000 টাকা। এই তো, হ্যাঁ। তারপর আমরা কোন ফোনটি দেখব?
তারপরে আমরা আসবো হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে, আমাদের মিড রেঞ্জের ফ্ল্যাগশিপ মডেলের মধ্যে যারা অল্প বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপ ফোনের ফিল নিতে চান বা ফ্ল্যাগশিপ ফোন চালাতে চান, তাদের জন্য হচ্ছে গিয়া আমাদের এই মডেলটি। এই মডেলটি হচ্ছে V50 Lite। V50 লাইটও বাংলাদেশ বাজারে অনেক হাইফুল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি বাংলাদেশ বাজারে দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করে, একটা 8 জিবি 128 জিবি, আরেকটা হচ্ছে 8 জিবি 256 জিবি। 8 জিবি 128 জিবি 29,999 টাকা এবং 8 জিবি 256 জিবি হচ্ছে 32,999 টাকা।
আর ফোনটি দেখতেও কিন্তু অনেক চমৎকার লাগছে।
এছাড়াও হ্যাঁ,
এটা কি অ্যালুমিনিয়ামে নাকি?
না, অ্যালুমিনিয়াম না, এটা স্যার হচ্ছে গিয়ে প্লাস্টিক ফাইবারের।
প্লাস্টিক হলো খুব ভালো মানের প্লাস্টিক আর কি।
অনেক অনেক ভালো মানের। এটা হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্টে, দুইটা কালারই অ্যাভেলেবেল পাওয়া যায়। প্লাস হচ্ছে গিয়া আপনার 50 মেগাপিক্সেল সনি IMX এর ক্যামেরা এটাতে ইউজ করছে। আপনার 6500 এমএইচ এর ব্যাটারি, এটা 5 বছরের ব্যাটারি হেলথের গ্যারান্টি দেওয়া আছে।
5 বছরের মধ্যে ব্যাটারি ডাউন হবে না।
জি না, 32 মেগাপিক্সেল ফ্রন্টের ক্যামেরা ইউজ করছে এটাতে, ঠিক আছে।
ওয়াও, অনেক দারুণ।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে আপনার 90 ওয়াটের flash charger, 90 ওয়াটের ফ্ল্যাশ চার্জার ইউজ করছে, যেটা কিনা অনলি 45 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে আমাদের।
Oh my god, fast charger flash. তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা মানে ফাস্ট চার্জার বা যুক্ত খুঁজেন, দ্রুত ফোন চার্জ হবে বা অনেকগুলো ফিউচার যুক্ত ফোন চান মিড রেঞ্জের মধ্যে, তারা এই ফোনটা দেখতে পান। অত্যন্ত দারুণ একটি ফোন, কেননা গুগল কিংবা অনলাইনে ফোন দেখলে পরে সেটার ফিল বোঝা যায় না। আমি কিন্তু হাতে নিয়ে দেখতেছি, এই ফোনটা হাতে নিলে পরে মনে হয় না যে ফোন আছে, বেশি একটা মানে ভার না আর কি, পাতলা ফোন। সেই সাথে হচ্ছে 6500 এমএএইচ ব্যাটারি রয়েছে, 5 বছর ব্যাটারি হেলথ রয়েছে, 32 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, সোনি সেন্সর রয়েছে, সেই সাথে 90 ওয়াটের চার্জার এবং এআই ফিক্স, মানে দারুণ এআই রয়েছে এর মধ্যে, এবং সেই সাথে 120 হার্জ রিফ্রেশ রেট রয়েছে, 8 জিবির সাথে 8 জিবি ভার্চুয়াল র্যাম রয়েছে।
হ্যাঁ, এআই ফিচার সহ এটাতে।
আর কি চান? তো ভাইজান, তারপরে কি আর কোনো ফোন আছে আমরা দেখবো?
জি, এরপরে হচ্ছে আমাদের একবারে আপনার লেটেস্ট একবারে একটা মডেল, সেটা হচ্ছে গিয়ে V50 5G।
হ্যাঁ,
এই ফোনটি আমাদের একবার 5G ভেরিয়েন্টের একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে 62,999 টাকা প্রাইস। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি স্টোরেজের একটা ফোন, একবার টপ স্টোরেজের একটা ফোন।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার সনি IMX এর লেন্স এটাতে যেমন ইউজ করেছে, এইটার মধ্যে ভিভোর একবার নিজস্ব একটা লেন্স, সেটা হচ্ছে গিয়ে জাইজের ক্যামেরার লেন্স ইউজ করছে। আপনারা যারা অনেক হচ্ছে গিয়ে ক্যামেরা নিয়ে ঘাটাঘাটি করেন তারা জানতে পারবেন যে জাইজের ক্যামেরার লেন্সটা হচ্ছে অনেক পুরাতন একটা ক্যামেরার লেন্স।
হ্যাঁ, লোগো দেখতে পাচ্ছি,
সেই ক্যামেরার লেন্স হচ্ছে গিয়ে ভিভো ইউজ করে সবসময় দামি ফোনগুলাতে। এই বাজেট রেঞ্জের মধ্যে একমাত্র এইবারই আপনার 62,999 টাকার মধ্যে জাইজের ক্যামেরার লেন্সটা তারা ইউজ করেছে। এছাড়াও ফ্রন্টেও 50 মেগাপিক্সেল, ব্যাকেও 50 মেগাপিক্সেল। এই ফোনটাতে তিনটা ক্যামেরা, তিনটাতেই 50 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করছে।
50 মেগাপিক্সেলের সবগুলা, এবং সোনি সেন্সর, না জাইজের সেন্সর,
জি, সবগুলাই 50 মেগাপিক্সেল ক্যামেরা। জি, জাইজের সেন্সর, এটাতে সনি সেন্সর। এছাড়াও 6000 এমএইচ এর একটা বিগ ব্যাটারি দেওয়া হয়েছে এই ফোনটাতে, কিন্তু আপনার দেখে মনেই হবে না এটাকে 6000 এমএইচ এর বিগ ব্যাটারি দেওয়া হয়েছে।
একদম স্লিম ফোন একদম, এবং হাতে নিলে পরে তেমন বেশি একটা মানে বোঝা যায় না যে ফোন আছে। ফোনটা প্লাস্টিকের হলে পরে যথেষ্ট আর কি প্রিমিয়াম মনে হয় আর কি।
আপনারা চাইলে দেখতে পারেন।
এটাতে এছাড়াও ভিভোর এআই যে ফিচারগুলো আছে, এই ফিচারগুলো এই ফোনটাতে ইউজ করা হয়েছে। আলট্রা স্লিম সহ এই ফোনটাতে অনেক কনফিগারেশন এই ফোনটাতে অ্যাড করা হয়েছে। এই ফোনটাও মূলত দুইটা কালারে আসে, দুইটা, একটা ব্ল্যাক কালার একটা ব্লু কালার। ব্লু কালারটা আপনার হচ্ছে স্ট্রাকচারটা টোটালি হচ্ছে গিয়ে আপনার রাতে তারার মতো দেখা যায়, একটু দূর থেকে লক্ষ্য করলে বুঝতে পারবেন একটা রাতের যে তারার।
হ্যাঁ, ব্যাক সাইডের তারার মতো লাগতেছে।
জি জি জি, অসাধারণ কনফিগারেশন একটা।
আর আপনাদের এখানে মানে শোরুমটার ঠিকানা যদি বলে দিতেন একটু।
আমাদের শোরুমটার ঠিকানা হচ্ছে আপনার মেডিকেল রোড, কথাকলি মার্কেটের ঠিক উল্টা পাশে, ইসলাম ম্যানশনের প্রথম দোকানটাই।
আচ্ছা, আর এখানে তো ভিভোর সকল অফিসিয়াল ফোন পাওয়া যায়।
জি স্যার, এখানে ভিভো না শুধু, এইখানে ভিভোর যে অ্যাক্সেসরিজ গুলো আছে, ভিভো রিরোর যে অ্যাক্সেসরিজ গুলো, এইগুলা সহ আমরা হচ্ছে গিয়ে বিক্রি করি।
হ্যাঁ,
প্লাস হচ্ছে গিয়ে ভিভোর যে অফিসিয়াল প্রোডাক্ট গুলা আপনার সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এখান থেকে প্রোডাক্ট পারচেজ করলে ভিভোর অফিসিয়াল যে সার্ভিস ওয়ারেন্টি থেকে শুরু করে অফিসিয়াল যত প্রকার আপনার হেল্প, প্লাস হচ্ছে গিয়ে যত প্রকার অফার, সবকিছু কন্টিনিউ পেয়ে যাবেন।
আর হচ্ছে আমার এই ভিডিও দেখে যদি কেউ ফোন ক্রয় করার কথা ভাবে বা বলে যে রাজু ভাই ইউটিউব ভিডিও দেখে আসি, তার জন্য কোনো ডিসকাউন্ট বা অফার আছে কিনা?
আমাদের আসলে প্রতি মাসে দেখা গেছে স্পেশাল অনেক অফার থাকে। প্লাস হচ্ছে গিয়ে রাজু ভাইয়ের যদি ইউটিউব চ্যানেল দেখে কেউ আসে, সেই ক্ষেত্রে আমি চেষ্টা করব স্পেশালি তার জন্য একটা আলাদা অফার দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান।
জি ভাইয়া, আপনাকেও ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম। তো সুপ্রিয় দর্শক, আপনারা ভাইয়ের মুখ থেকে শুনলাম, যদি আপনারা ফোন ক্রয় করার কথা ভাবেন বা জামালপুরের ভিতর থেকে যদি ভিভোর অফিসিয়াল ফোন ক্রয় করার কথা চিন্তা ভাবনা করে থাকেন, অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন বা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ করলে পরে ভিভোর যে অফিসিয়াল সার্ভিস এবং ফোনগুলো রয়েছে আপনারা নিতে পারবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবেন, সেই সাথে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।